হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন।
হিমু।
একজন, দ্বিতীয়জন, হ্যাঁ, হিমু।
হিমু।
হয়েছে, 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 পেয়েছি। আমরা জানতে চাই, আমরা অলরেডি বোর্ডে কত পয়েন্ট? 94 পয়েন্ট। 94 পয়েন্ট কেন? যারা অঙ্কে ভালো তারা জানেন, এটা দ্বিতীয় রাউন্ড। এই রাউন্ডে পয়েন্ট যত হবে তার দ্বিগুণ আমরা কাউন্ট করব। ওকে, সো আমরা অলরেডি দুটো প্রশ্নের উত্তর পেয়েছি এবং দুটোই বোর্ডে আছে। তৃতীয়বার করছি, হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। বই পড়েছেন অনেক।
রাবেয়া।
রাবেয়া। হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম রাবেয়া। স্ট্রাইক ওয়ান। রাবেয়া নামে কোনো ওনার চরিত্র 100 জনকে জিজ্ঞেস করা হয়েছে, তাদের মাথায় আসেনি। আমার দিকে তাকাতে হবে। ছোটবেলায় একটু টুকলি পাই এখানে সবাই ক্যামেরা ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। আপনার নিজের সাথে ডিসকাশন।
শাওন।
শাওন। যে আমরা মানে সবসময় ক্যামেরা ধরা থাকে তো, কখন কোন জিনিসটা ভাইরাল হয়ে যায়, আপনি কি চিন্তা করে এসব উত্তর দিলেন?
না না, চিন্তা করে দিই নাই।
পুরো অনুষ্ঠানে হয়তো অনেক কিছু মজার হলো, এই জিনিসটাই দেখবেন কেটে ছেটে আপনারই কিন্তু ঝামেলা হবে। তা বলে দিয়েছেন কি করা। হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। উনি একটা উত্তর দিয়েছেন, উত্তরটা দেখতে চাই বোর্ডে আছে কিনা। না, উত্তরটা নেই। হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। আপনার উত্তর যদি বোর্ডে না থাকে চলে যাবে ওইদিকে কোয়েশ্চেন।
বদি।
বদি, হ্যাঁ, আপনিও দেখেছিলেন সেটা। ওকে, হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। আপনি বলেছেন বদি। আমরা 100 জনকে জিজ্ঞেস করেছিলাম এই একই প্রশ্ন, এই উত্তরটা কতজন দিয়েছে আমরা দেখতে চাই বোর্ডে। নো, আমরা এত পছন্দ করি ওনার লেখা উপন্যাস, ওনার পরিচালনার সব অসাধারণ নাটক। আমরা পারলাম না ডানপন্থী দল, দেখি বামপন্থী দল। আপনাদের কাছে চলে আসলাম, যেহেতু আপনাদের দুজনের সাথে কথা হয়ে গেছে, এবার মনে হয় কথা বলবো আপনার সাথে। হ্যাঁ, হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন। মিসির আলী। মিসির আলীটা দেখতে চাই বোর্ডে। মিসির আলী। ইয়েস, বই পড়া মানুষ একজন পাওয়া গেছে। Thank you, thank you. বোর্ডে পয়েন্ট এখন কত? অনেক মনে হচ্ছে 25, 22, 19, তিনটা যোগ করতে হবে, তার সাথে 2 গুণ করতে হবে, সেটাই চলে আসবে মাঝখানে। ওকে, হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয়। আচ্ছা, কি হলো জানেন তো? স্টিল হলে you guys win. হায় হায়, আমারই তো ভুল। এখানে কত? 134। সো আবারও বলি, অনেকদিন পর তো হোস্ট করছি, আমি নিজেই ভুলে গিয়েছিলাম। ওনারা তো স্টিল করলেন, যখন স্টিল করলেন ওনারা ডিসকাস করে একটা উত্তর দেন, এবং একটা উত্তর দিলেই বোর্ডের সব পয়েন্ট চলে আসবে ওনাদের কাছে।